আমি অনেক আগে থেকে বলছিলাম, আমরা দুই ভাই দু হাজার উনিশ সাল থেকে নামের বানানগুলো ঠিক করে নেন। এখন আপনাদের মনে পড়েছে তো? বলুন, নামের বানান নিয়ে সব থেকে বেশি ডিস্টার্ব হয়নি আপনাদের এখন? কবে থেকে বলছিলাম আমরা? আমার বড় ভাইজান দু হাজার উনিশ সাল থেকে শুরু করেছে যে তোমরা নামের বানানগুলো ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো। তা আপনাদের জ্ঞান ফেরেনি, এখন বুঝতে পারছেন। তাই বলবো, আমাদের বড় ভাইজান যে কথা বলছে একটু বুঝে মেনে চলার চেষ্টা করুন, না মানলেও নিজের জন্য অন্তত একটু ভেরিফাই করে নিন। বিগত দিনে যে কথাগুলো বলেছিল আজকে সে কথাগুলো কিন্তু অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। তো আজকে যে কথা বলছে কালকে যাতে এটা মিলবেই, যেটা মিলছে ধরো মিলতে পারে, তাহলে আমার না অসুবিধা হয়, তাহলে আমাকে কি করতে হবে? সেফ জোনে থাকতে হবে। তাই আমি আবারও বলবো, এসআইআর নিয়ে কোনো হিন্দু, কোনো মুসলমান, কোনো নমশূদ্র, কোনো দলিত, কোনো আদিবাসী, কোনো মতুয়া, কোনো খ্রিস্টান, কোনো সেই ঝাড়গ্রামের মানুষ হোক, ফুরফুরা শরীফের হোক আর বসিরহাটের মানুষের হোক।